নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে। রান্নার গ্যাস এবার 600 টাকায় কিনতে পারবেন, অবিশ্বাস্য হলেও এটি সত্যি। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ না দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে দেবে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। বর্ষ শেষে এলপিজি গ্যাস বা রান্নার গ্যাস নিয়ে বড় সুখবর। এবার সিলিন্ডারের ভর্তুকি আরও 300 টাকা বৃদ্ধি করল মোদী সরকার, যার ফলে সিলিন্ডারের দাম কমল 300 টাকা। এখন থেকে উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীরা মাত্র 600 টাকায় এলপিজি সিলিন্ডার কিনতে পারবেন। পাশাপাশি উজ্জ্বলা যোজনার অধীনে নতুন করে 75 লক্ষ এলপিজি কানেকশন দেওয়া হবে। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পর এই কথা জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী। মূলত দেশের সাধারণ মানুষের সুবিধার্থেই এলপিজি গ্যাস নিয়ে এরূপ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানানো হয়েছে। ভারতের অনেক মহিলা আছেন যারা প্রতিনিয়ত কাঠকয়লা পুড়িয়ে রান্না করেন, তবে এতে তাদের স্বাস্থ্যের ঝুঁকি রয়েছে। তাই দেশের এই সব গরিব মহিলাদের পাশে দাঁড়াতে 2016 সালে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা চালু করা হয় কেন্দ্রীয় সরকারের তরফে। এই যোজনার অধীনে সমস্ত গরিব মহিলাদের এলপিজি ব্যবহার করার জন্য খুবই সস্তায় এলপিজি সিলিন্ডার দেওয়া হয়। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফে 300 টাকা ভর্তুকি বাড়ানো এখন থেকে উজ্জ্বলা যোজনার অধীনে মাত্র 600 টাকায় মিলবে এলপিজি রান্নার গ্যাস। পাশাপাশি উজ্জ্বলা যোজনার অধীনে আরও 75 লক্ষ এলপিজি কানেকশান দেওয়ার অনুমতি দিয়েছেন কেন্দ্রীয় সরকার। আর এই 600 টাকায় গ্যাস এই মহিলারাই পাবেন। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী সংসদ কক্ষের বিপক্ষ দলের এক সংসদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার দেশের গরিব মহিলাদের খুব সস্তায় এলপিজি সিলিন্ডার দিচ্ছে। প্রতিবেশী দেশ পাকিস্তান, নেপাল ও শ্রীলঙ্কার তুলনায় ভারতের এলপিজি সিলিন্ডারের দাম অনেকটাই কম। বর্তমানে পাকিস্তানে 1059 টাকা, শ্রীলঙ্কায় 1032 টাকা এবং নেপালে 1198 টাকা এলপিজি গ্যাস মিলছে। কিন্তু সেই জায়গায় ভারত সরকার উজ্জ্বলা যোজনার অধীনে মাত্র 600 টাকায় এলপিজি সিলিন্ডার দিচ্ছে। এদিন কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং আরও জানিয়েছেন, এই বছর অক্টোবর মাসের মধ্যে এলপিজি গড় বেড়ে 3.8 সিলিন্ডার রিফিল হয়েছে, যেখানে গত বছর আর্থিক বর্ষে 3.71 সিলিন্ডার রিফিল ছিল। বর্তমানে ভারতে এলপিজি গ্রাহক 14 কোটি থেকেও বেড়ে দাঁড়িয়েছে 33 কোটি, যার মধ্যে 10 কোটি গ্রাহক উজ্জ্বলা যোজনাভুক্ত। আগামী 3 বছর উজ্জ্বলা যোজনায় নতুন করে 75 লক্ষ এলপিজি কানেকশানের অনুমতি দিয়েছেন কেন্দ্রীয় সরকার। ফলে আগামীতেও উজ্জ্বলা যোজনাভুক্ত গ্রাহকদের সংখ্যা 10 কোটি থেকে বেড়ে 10.35 কোটি হবে। আর সেই জন্য কেন্দ্রীয় সরকারের তরফে 1650 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে ইতিমধ্যেই। তাই উজ্জ্বলা যোজনা অধীনে যারা এখনও নিজের নাম নথিভুক্ত করেননি, তাদের উজ্জ্বলা যোজনা অধীনে নিজের নাম নথিভুক্ত করে নেওয়া প্রয়োজন। আর উজ্জ্বলা যোজনার অধীনে নিজের নাম নথিভুক্ত করতে চাইলে এবং কম দামে এলপিজি সিলিন্ডার কিনতে চাইলে www.pmuy.gov.in এই ওয়েবসাইটে গিয়ে apply for PMUY connection click করে আবেদন করতে হবে এবং আবেদনকারী যে কোম্পানির গ্যাস নেবেন তা নির্বাচন করে সেখানে তাকে প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। এরপর সেই আবেদন গ্রাহকযোগ্য বলে বিচারিত হলে উজ্জ্বলা যোজনার অধীনে আবেদনকারীর নাম নথিভুক্ত হয়ে যাবে। তবে লোকসভা ভোটের পূর্বেই দেশের মানুষের সুবিধার্থে কেন্দ্রীয় সরকারের তরফে করা এই বিরাট ঘোষণাটি রাজনৈতিকভাবে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন অনেকেই। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।